যেটা দিয়ে সমাজকে বিনির্মাণ করতে হয়, আর তা হলো আন-নিকাহ, আয-জিওয়াজ, ম্যারেজ, বিয়ে। এটি খুবই গুরুত্বপূর্ণ। যুবক যুবতীরা শুনলে একটু আনন্দিত হবে যে বাহ, আমাদের কথাই বলছে। সকলের কথাই এটি। যারা বড় বয়স্ক, aged, grown up fathers and mothers is more important for them. কারণ কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যা বলেছেন এখন তা আমরা দেখতে পাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা জাআকুম মান তারদাউনা দীনাহু ওয়া খুলুকাহু ফাযাউযুহু ওয়া ইল্লা তাকুন ফিতনাতুন ফিল আরদি ওয়া ফাসাদুন কাবীর। তোমাদের কাছে যদি এমন কেউ তোমাদের মেয়ে অথবা ছেলেদের বিয়ে করার প্রস্তাব নিয়ে আসে যার দিনদারি নিয়ে তোমরা সন্তুষ্ট, তাহলে তাকে বিয়ে দাও অথবা তার কাছে বিয়ে দাও। যদি তা না করো তাহলে সমাজে ফিতনা ছড়িয়ে পড়বে এবং ব্যাপক বিশাল বিপর্যয় তৈরি হবে। আনফরচুনেটলি, দুর্ভাগ্যবশত এখন তাই হয়েছে। বিয়ে হয়ে গিয়েছে কঠিন, আর জেনা ব্যভিচার একেবারেই সহজ। বিয়েকে সহজ করে দিন, জেনা ব্যভিচার এমনিতে বন্ধ হয়ে যাবে। বিয়েকে কঠিন করুন, জেনা ব্যভিচার সহজ হয়ে যাবে। আর তাই হচ্ছে। বিয়ে করা খুবই কঠিন, তার জন্য বিভিন্ন ধরনের শর্ত আছে, আর জেনা করার জন্য কোনো শর্ত নাই। ইভেন এমনকি আমি জানি, যেহেতু আমি স্টুডেন্টদের, ছাত্রদের সাথে ডিল করি, যারা এখন স্কুলে পড়ছে, কলেজ তো একসময় শুনতাম যে ইউনিভার্সিটিতে যারা পড়ে তারা হয়তো বা অবৈধ রিলেশনে তারা জড়িয়ে পড়ে, ইন এ রিলেশন সম্পর্কে তারা জড়িয়ে পড়ে। এরপরে শুনতাম কলেজের পোলাপাইনা করে। এখন শুনি স্কুলের যারা স্কুলে পড়ে তারাও পড়ে। কয়েকদিন পর হয়তো বা প্রাইমারি কথা শুনবে, এবং তা আছে, তাই হচ্ছে বিভিন্ন জায়গায় বটে। এটার জন্য দায় কে, দায় কার? দায় আপনাদের, আমাদের, সমাজের, রাষ্ট্রের, যারা পরিচালনা করছে সবকিছু, from parents, from every household to the state, from everyone responsible in the house and the families to the state actors, সবাই এই জন্য দায়ী। কারণ আমরা অশ্লীলতাকে প্রমোট করছি, কিন্তু শ্লীলতাকে, শালীনতাকে কোনো অবস্থায় প্রমোট করা হচ্ছে না। শালীনতা আমাদের প্রমোশনের মধ্যেই নাই। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিয়েকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রশংসা করেছেন। যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবচেয়ে প্রিয় নবী রাসূলদের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা আল্লাহর কাছে দোয়া করে বলেছেন, হে আল্লাহ, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আল্লাহ, আমাদের স্ত্রী এবং সন্তান, আমাদের স্বামী এবং আমাদের সন্তানগণের মধ্যে এমন তৈরি করুন যারা আমাদের জন্যে আমাদের চক্ষুকে শীতলকারী হবে। কুররাতা আইন, তাদের দিকে তাকালে আমাদের চক্ষু শীতল হবে, আমরা প্রশান্ত হব। এরকম সন্তান সন্ততি অথবা এমন স্বামী বা স্ত্রী আমাদেরকে দান করুন। এটা নবী রাসূলদের তাদের দোয়া, তারা পর্যন্ত এমন প্রার্থনা করেছেন এবং তারা সেই কাজটি করেছেন। কোরআনের দিকে যদি আপনি তাকান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মানুষের সৃষ্টির শুরু নিয়ে আলোচনা করতে গিয়ে তিনি বলেছেন, তিনি এক আদমকে সৃষ্টি করেননি, ওয়া খালাকা মিনহা যাওজাহা, তিনি তার থেকে তার স্ত্রীকে যাওজাহা, তার স্ত্রীকে তিনি তৈরি করেছেন, নট ইমরাআতাহু, তার নারীকে তিনি সৃষ্টি করেছেন তা বলেননি, বলেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাওজ, meaning she was created as a wife for Adam আলাইহিস সালাতু ওয়াস সালাম। আদমের স্ত্রী হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সৃষ্টি করেছেন এবং এর উপর ভিত্তি করে গোটা পৃথিবীতে মানব প্রজন্ম ছড়িয়ে পড়েছে। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা। প্রিয় ভাইরা বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে কোরআনে নির্দেশ প্রদান করেছেন, ও আনকিহুল আয়ামা মিনকুম ওয়াস সালিহিনা মিন ইবাদিকুম ওয়া ইমাইকুম, তোমাদের ছেলে মেয়েদের মধ্যে যাদের এখনো বিয়ে হয়নি এবং তোমাদের বাদী অথবা কৃতদাস এবং কৃতদাসীদের মধ্যে যারা নেককার দিনদার, এদেরকে তোমরা বিয়ে দাও। ইয়াকুনু ফুকারা, যদি তারা গরিব হয়ে থাকে, ইউগনিহুমুল্লাহু মিন ফাদলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অনুগ্রহ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ধনী বানিয়ে দেবেন। বিয়ে করলে কি হয়? ধনী হয়। কে বলেছেন এটা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আমার ওয়াদা হচ্ছে যে বিয়ে যদি তোমরা করো, ইয়াকুনু ফুকারা, if they are poor because of their marriage, because of this blessed ceremony, I will make them free from poverty. আমি তাদেরকে দারিদ্র মুক্ত করে দেব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তার রাসূল ও আল্লাহর সুরে সুর মিলিয়ে বললেন, সালাসাতুন হাক্কুন আলাল্লাহি আউনুহুম, তিন ধরনের লোকদেরকে সাহায্য করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দায়িত্ব হয়ে যায়। আল্লাহর কি হয়ে যায়? দায়িত্ব, তিন ধরনের লোকদেরকে সাহায্য করা। এক, আন্নাকিহুল্লাযী ইউরিদুল আফাফা, এমন যুবক বা যুবতী যে তার চরিত্রকে ঠিক রাখার জন্য বিয়ে করতে চায়, তাকে সাহায্য করার দায়িত্ব কার? আল্লাহ বলছেন, ওয়াল মুকাতাব আল্লাযী ইউরিদুল আদাআ, এমন কোন কৃতদাস সেই যুগের, এবং এই প্রেক্ষাপটে যদি বলি, এমন কোন সাবঅর্ডিনেট এমপ্লয়ি যিনি তার মনিব বা তার বস যেখানে তিনি কাজ করছেন তার যথাযথ অধিকার এবং দায়িত্ব পালনের জন্য তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে আমি এখানে কাজ করি and I will give my full, I will give my whole, আমি আমার পূর্ণটা এখানে প্রদান করব, not partial.
অথবা তিনি সেই যুগে যখন দাসত্ব প্রথা ছিল, তিনি তার মাস্টারের সাথে, মনিবের সাথে, মালিকের সাথে চুক্তি করলেন যে তুমি আমাকে মুক্ত করে দিলে আমি তোমাকে এত এত টাকা দেব। এবং তিনি সেই টাকা দেওয়ার জন্য তিনি চেষ্টা করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সাহায্য করবেন যেন তিনি কাজটি সম্পাদন করতে পারেন। ওয়াল মুজাহিদু ফি সাবিলিল্লাহ অথবা ওয়াল গাযী ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করতে যায় তাকে সাহায্য করার দায়িত্ব মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়ে যায়। অতএব যখন কাউকে আপনি বিয়ে করান, then his or her responsibility is taken by Allah. আল্লাহ তার দায়িত্ব নেন, আপনার কোনো টেনশন নাই। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী রাসূলদের কথা বর্ণনা করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেমন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি মিদিয়ানে এসেছিলেন এবং মিদিয়ানে সেখানকার দুজন নারীর কথা আপনারা জানেন, কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে দিয়েছেন। দুজন নারী সেখানে আসলেন, তারাও তাদের উটগুলোকে পানি পান করাবে, কিন্তু তারা ভিড়ের কারণে করতে পারছিল না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে সহযোগিতা করলেন। তারা তাদের বাবার কাছে গিয়ে বললেন, ইয়া আবাতি ইন্না খায়রা মান ইস্তাজারতাল কাউয়িয়ুল আমিন, আপনার তো একটা কাজের লোক দরকার, আপনি বৃদ্ধ, আমরা দুটোই মাত্র মেয়ে, আপনার কাজের একটা লোক দরকার। একটা ছেলেকে পেয়েছি, ইয়াং ম্যান, তিনি প্রচন্ড আমানতদার, দিনদার, আমাদেরকে সহযোগিতা করেছেন কিন্তু কোনো বিনিময় চাননি, আমাদেরকে তাকানো নেই। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে তিনি পাঠালেন, সে আলা আব্দুস সালেহ, তার নাম কোরআনে আসেনি, তিনি পাঠালেন তার একজন মেয়েকে। ওয়াজাআত ইহদাহুন্না তামশি আলা ইস্তিহইয়া, আল্লাহ বললেন কিভাবে তিনি আসছেন এইটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে একেবারে চিত্রিত করে দিলেন। তিনি হেঁটে হেঁটে আসছিলেন খুব সম্ভ্রান্তভাবে এবং মাথাকে নিচু করে তিনি আসছিলেন। নারীরা কিভাবে হাঁটবে এই শব্দের মধ্যে, এতটুকু বক্তব্যের মধ্যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে স্পষ্ট করে বলে দিয়েছেন। ওয়াজাআত ইহদাহুন্না, one of them, one of these two daughters came to Musa alayhi salatu wasalam tamshi in a dignified way, অত্যন্ত সম্ভ্রান্তভাবে তিনি আসলেন, আলা ইস্তিহিয়া ইন a total মডেস্টির সাথে তিনি আসলেন। মডেস্টি মানে হচ্ছে পুরো হায়া লজ্জাশীলতার মাঝে তিনি আসলেন। ইসলামে লজ্জাশীলতা একটা ভূষণ, লজ্জাশীলতাকে ইসলাম সেলিব্রেট করে, লজ্জাশীলতাকে ইসলাম প্রমোট করে, ইসলাম এটা নিয়ে প্রাউড করে যে আমার বৈশিষ্ট্যের মধ্যে অন্যতম প্রধান একটা বৈশিষ্ট্য হচ্ছে লজ্জাশীলতা। আল্লাহ রাসূল বলেছেন আল হায়া শুআবাতু মিনাল ঈমান। অন্য হাদিসে তিনি বলেছেন আল হায়া হুয়াল ঈমান, আয়া হায়া লজ্জাশীলতা এটা ঈমানের একটা অংশ। অন্য জায়গায় তিনি বলেন আরে পুরাটাই ঈমানই হলো লজ্জাশীলতা, লজ্জাশীলতা পুরাটাই ঈমান। তিনি বলেন আল হায়া ওয়াল ঈমান কারিনান, হায়া এবং ঈমান এই দুটো হচ্ছে বন্ধু। ইদা যাহাবা আহাদুহুমা, যখন একটা চলে যায় তখন দ্বিতীয়টাও চলে যায়।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নবীদের কথার মধ্যে সকল নবীদের কথার যে অংশটি সকলে ভাগে পেয়েছে তা হলো ইজা ফাতাকাল হায়া ফাসনা মা শি'ত, তোমার লজ্জা না থাকলে তোমার যা মনে চায় তাই করতে পারবে, লজ্জা যদি না থাকে তাইলে তাই করতে পারবে। একজন নারী নাইট ক্লাবে রাত্রে একটাই কেন যায় এটা নিয়ে কাউকে আলোচনা করতে দেখা যায় না, কিন্তু তিনি কেন সেখানে শ্লীলতা হানির শিকার হলেন অথবা কি হলেন না হলেন এগুলো নিয়ে আলোচনার শিকার হয়, এগুলো আলোচনা হয়। অথবা সেই নারীকে যখন ধরা হয় কারা তার সাথে অপরাধী, এই আলোচনা কোথাও আসেই না। কেউ প্রশ্নই করে না কেন তিনি রাত্রে 1টায় বা 12টায় তিনি তার বাসা থেকে বের হবেন, বিভিন্ন জায়গায় কেন তিনি যাবেন, সফর তো করার জন্য তা করার জন্য তাকে একজন মাহরাম তার সাথে লাগে, কে তার মাহরাম, কে তাকে নিয়ে গেল, এই প্রশ্ন সমাজ করে না। যেই সমাজ করে না সেই সমাজের ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অথবা আনসার সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, ইয়া মাশারাল আনসার, হে আনসারগণ, তোমাদেরকে বলি 7টি জিনিস, 5টি জিনিস যদি তোমাদের ঘটে, ওয়া আউযু বিল্লাহি আন তুদরিকুহুন্না, আমি আল্লাহর কাছে চাই তোমাদের জন্য এই 5টি জিনিস যেন তোমাদের না ঘটে, কিন্তু ঘটলে কিন্তু প্রচন্ড বিপদে তোমরা পড়ে যাবে। লাম তাজহারিল ফাহিশাতু ফি কওমিন কাত্তুন হাত্তা ইউলিনু বিহা ইল্লা ফাশা ফিহিম আত-তাউন ওয়াল আওজা আল্লাতী লাম তাকুন মাদাত ফি আসলাফিহিম আল্লাযীনা ক্বাদ মাদাউ। রাসূলুল্লাহ বললেন, অশ্লীলতা যদি প্রকাশ্যে কোন সমাজে হয় তাহলে সেখানে দুটো প্রবলেম হয়। একটা প্রবলেম হলো সেখানে এমন রোগের প্রাদুর্ভাব ঘটে যেই রোগের নাম কখনোই আগে লোকেরা শুনে নাই। করোনা শোনেন নাই, এখন আবার কি ডেল্টা ভেরিয়েন্ট, এরপর আবার কোন ভেরিয়েন্ট আসবে আল্লাহ তাআলাই জানে। You have never heard the names of these diseases, কখনো আপনি শোনেননি, এগুলো প্রতিদিনই আপনার সামনে আসবে। এটা হচ্ছে অশ্লীলতাকে যখন প্রকাশ্যে করা হয় অথবা অশ্লীলতাকে যখন সেলিব্রেট করা হয়, এইরকম নারীদেরকে আবার সমাজের বিভিন্ন ধরনের মিডিয়াগুলো তাদেরকে বড় করে দেখায়, মিডিয়াগুলো সেগুলো নিয়েই মেতে থাকে। কেমন একটা অসভ্য সমাজ, অসভ্যতাকে যেখানে সেলিব্রেট করা হচ্ছে, অসভ্যতা যেখানকার প্রতিপাদ্য, এটা নিয়ে লোকেরা কথাবার্তা বলে। এবং এই যুব সমাজ অথবা এই মুসলমানরা যার নাম হয়তো আব্দুর রহিম, আব্দুল করিম, আব্দুল সালাম, আব্দুর রহমান, আব্দুল্লাহ, এইরকম নাম নিয়ে তারা এই কাজগুলো করে থাকে। এই সমাজে কি হবে? আর সেখানে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়বে, বলে আউজা, সেখানে অস্থিরতা তৈরি হবে, অর্থনৈতিক স্ট্যাবিলিটি থাকবে না, অস্থিরতা, অর্থনৈতিক অস্থিরতা তৈরি হবে। আমি সে আলোচনায় যেতে চাই না, because this is big big discussion. আমি সে ডিসকাশনে যেতে চাই না। আমি বলছিলাম প্রিয় ভাইরা, বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নারীর কথা বলে তিনি আসলেন এবং তিনি ডেকে নিলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, ওই আল আব্দুস সালেহ মুসাকে লক্ষ্য করে বলেন, ইন্নী উরিদু আন উনকিহাকা ইহদা ইবনাতাই হাতাইন, আমার এই দুই নারীর দুই মেয়ের যে কোনো একজনকে তোমার কাছে বিয়ে দিতে চাই, আমি বিয়ে দিতে চাই। A man is proposing, একজন মানুষ, একজন পুরুষ বাবা তিনি প্রপোজ করছেন।
তিনি প্রপোজ করছেন যে আমি বিয়ে দিতে চাই, যে তার বিনিময় কি তুমি আমাকে আলা আনতা আজুরানি সামানিয়া হিজাজ, তুমি 8 বছর আমার কাজ করবে, ফাইন আতমামতা আশরান ফামিন ইনদিক, 10 বছর করলে আমি আরো খুশি। এটা তো খুবই ভালো, তুমি 10 বছর এটা মহারানা হিসেবে তুমি এটা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে নবী রাসূল এরকম বিয়ের বহু ঘটনা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই, নারীদের যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে, যদি দিনদারিতে তোমরা পছন্দ করো তাদেরকে তোমরা বিয়ে করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইয়া মাশারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালিয়াতাজাওয়াজ, যুবকরা তোমাদের বিয়ে করার সামর্থ্য থাকলে, and this সামর্থ্য আর capability does have two sides, দু ধরনের ক্যাপাবিলিটির কথা বলা হয়েছে। More important is physical, physical one is more important. আমরা যেটাকে কোনো ইম্পর্টেন্সই দিই না, আমাদের কাছে তো ইম্পর্টেন্স একটাই, সেটা হতো কি ফাইন্যান্সিয়াল, অর্থনৈতিক। আল্লাহ তাআলা বলেন আল বাআ, আল্লাহ রাসূল বলেন আল বাআ, আল বা'এর কথা বলেন। আল্লাহ সুবহানাহু বলেন তাওলান ফামান লাম ইস্তাতি মিনকুম আও তাওলান আন ইয়ানকিহাল মুমিনাত ফামিম্মা মালাকাত আইমানুকুম। আল্লাহ সুবহানাহু বলেন তাওল, আল্লাহ রাসূল বলেন আল বাআ, যার ফিজিক্যাল সামর্থ্য আছে তোমরা সকলে বিয়ে করো। তার সাথে কনকমিটেন্ট রেজাল্টেন্ট অ্যাসোসিয়েটেড একটা কন্ডিশন আছে, তাহলে ফাইন্যান্সিয়াল। অর্থাৎ আপনি যদি একটা ফ্যামিলি তৈরি করেন তাহলে ফ্যামিলি পরিচালনা করার জন্য যে অর্থনৈতিক দায় আপনার সামনে আসবে এটা যেন আপনি পরিচালনা করতে পারেন। এই দায় ব্যক্তির নিজের থাকতে হবে, not necessarily. ভালো করে খেয়াল করবেন, যেই ছেলেটি বা যেই মেয়েটি বিয়ে করবে, এখানে ছেলের প্রশ্ন এসে, যেহেতু তিনি he is the head of the family, আর রিজালু কাওয়ামুনা আলান নিসাই বিমা ফাদ্দালাল্লাহু বা'দাহুম আলা বা'দ ওয়া বিমা আনফাকু। আল্লাহ বলেন ছেলেরাই তারা এক্সপেন্ডিচার বিয়ার করবে, সকল ধরনের খরচ, এটা দায়িত্ব হচ্ছে ছেলেদের। এটা তারা কাওয়ামুনা আলান নিসা, তারা হচ্ছে তাদের নারীদের দায়িত্বশীল, এটা তারা কাজ করবে, কারণ তারা এদের জন্য ব্যয় করে ফ্যামিলির সকল এক্সপেন্ডিচার, এটা তারাই বিয়ার করে থাকে। অথবা এক্সপেন্ডিচারের ব্যাপার, এইখানে শুধুমাত্র ছেলের অর্থনৈতিক সামর্থ্যের কথা বলা হয়নি, যেই ফ্যামিলিতে ছেলেটি জন্ম নিয়েছে এবং বড় হয়েছে ওই ফ্যামিলির সামর্থ্যের কথা বলা হয়েছে। ভালো করে খেয়াল করবেন, আপনাদের কাছে এস্টাবলিশমেন্ট বলতে কি, আপনারা প্রতিষ্ঠা বলতে কি বুঝান? এস্টাবলিশড হও, এস্টাবলিশড হও, এস্টাবলিশড মানে কি? পায়ের উপর, নিজের পায়ের উপর দাঁড়াও। আমি বহু ছেলেরে দেখেছি নিজের পায়ের উপর দাঁড়াতে দাঁড়াতে এখন পা ভেঙে পড়ে গেছে, মানে এখন বৃদ্ধ হয়ে গেছে, এখন তার বিয়ে করলেও যা না করলেও তা, এখন আর তার বিয়ে করার প্রয়োজন নেই। যখন তার প্রাইম টাইম ছিল তখন তাকে বিয়ে করা হয়নি, বিয়ে করানো হয়নি, এখন তার বয়স 40-45, এখন তার বিয়ের প্রয়োজন নেই, এখন তার বিয়ে করে লাভ হবে কি? কিচ্ছুই হবে না এখন তাকে বিয়ে করে। অর্থাৎ তার তো বিয়ে করার বয়স সময় ছিল, সেটা কি সেই সময়টা কি? সেই সময়টা একটা ডিফারেন্ট আলোচনা, আমি অত লম্বা আলোচনা হয়তো বা করতে পারবেন, it need a series of discussion, লম্বা আলোচনা, কারণ আমি সমাজের ইলস অ্যান্ড এভলস, সমাজের যে সমস্যা আছে সেটাকে আমি একটু ডায়াগনোসিস করতে চাই, সেটা একটা এক্সামিনেশন, এটা একটা পরীক্ষা, এবং সেটা আপনাদের সামনে তুলে ধরতে চাই যেন আপনারা বুঝতে পারেন। যেমন আমি বলছিলাম, সামর্থ্য বলতে আপনি কি বোঝাচ্ছেন? এ ছেলে পড়াশোনা শেষ করবে, তারপরে সে চাকরি বাকরি করবে, একটা গাড়ি, একটা বাড়ি, তার বিয়ে করার জন্য অনেক টাকা পয়সা লাগবে, এইগুলো সব ম্যানেজ করা, এটাকেই সামর্থ্য মনে করছেন আপনি? এটাই প্রতিষ্ঠা? You are misunderstood, you have misunderstood Islam. সামর্থ্য মানে হচ্ছে যেই পরিবারে ছেলেটি গ্রো আপ করেছে সেই পরিবারের সামর্থ্য। বাবার সামর্থ্য থাকলে বা দাদার সামর্থ্য থাকলেই হলো। যতদিন পর্যন্ত সে নিজে ইনকাম না করতে পারবে ততদিন পর্যন্ত সে বাবার, এবং তার যদি কোনো পোষ্য আছে, তার যদি কোনো তার স্ত্রী অথবা তার সন্তান, এটাও বাবার দায়িত্ব। মনে রাখবেন, আপনি যদি আপনার সন্তানদের এই দায়িত্ব পালন করেন, তাইলে এই সন্তানদের সন্তানরা যারা, তারাও আপনার প্রতি দায়িত্ব পালন করবে। কোন এক সময় আপনি দাদা হবেন, তখন দেখবেন, অথবা দাদি হবেন, তখন দেখবেন যে আপনার নাতি অথবা নাতি নাতনিরা তারা কিন্তু আপনার সেবা করেছে। এখন তো আপনার বয়স হয়ে গেছে 80, আপনার ছেলে মাত্র বিয়ে করলো, ওদের কবে সন্তান হবে আপনি নিজেই জানেন না। আপনার সন্তানই আপনার এখনো সহযোগিতা করতে পারে না, আর আপনার নাতি পুতি কবে আপনার সহযোগিতা করবে এটা কখনই হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের দিকে তাকান, বা সালাফ সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের জীবনের দিকে তাকান। অতএব এখানে পশ্চিমা আইডিয়া আর কনসেপ্ট অফ প্রতিষ্ঠা, এস্টাবলিশমেন্ট, এটা ইসলামের সাথে একেবারেই যায় না, এটা পশ্চিমের সাথে যায়। যে পশ্চিমে এখন আমরা বিয়েটা বা ম্যারেজ ইনস্টিটিউশনটাকে আমরা দেখেছি একেবারে ধ্বংস করে দিয়েছে তারা। এখন আর ওইটার কোনো অস্তিত্ব নাই, এখন একটা ভিন্ন কনসেপ্ট তারা সেখানে দাঁড়া করিয়েছে। এই কনসেপ্ট আমাদের কনসেপ্ট না প্রিয় ভাইরা, প্রিয় বোনেরা। অতএব আপনি তার যদি সামর্থ্য থাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথাই বললেন যে তোমাদের এই সামর্থ্য থাকে তাহলে তোমরা বিয়ে করবে, আর যদি তার এই সামর্থ্য না থাকে তাহলে সে কি করবে? তার ফ্যামিলিরও সামর্থ্য নাই, তার নিজেরও সামর্থ্য নাই, ফাআলাইহি বিসসাওম ফাইন্নাহু লাহু উইজা, তাহলে সে রোজা রাখবে, রোজা তাকে রক্ষা করবে অশ্লীলতা থেকে। আল্লাহ সাল্লাম আরো বললেন ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ, এটা তার চক্ষুকে সংযত রাখবে এবং তার লজ্জাস্থানকে হেফাজত করবে। প্রিয় ভাইরা বোনেরা, আজকের সমাজের যুবক এবং যুবতীরা তারা কোথায় যাচ্ছে you never know, আপনি জানেনই না। সে তার ঘরের দরজা বন্ধ করে রাতের অন্ধকারে দিনের আলোতে ঘরের দরজা বন্ধ করে অথবা তথাকথিত স্মার্ট ডিভাইসের মাধ্যমে সে কি করে, you never knows, you never know. এই পৃথিবীতে সবচেয়ে গ্রোয়িং ইন্ডাস্ট্রি এর একটা নাম হলো পর্নোগ্রাফি। এই পৃথিবীর সবচেয়ে গ্রোয়িং ইন্ডাস্ট্রি এর একটা নাম হলো পর্নোগ্রাফি। এবং এই পর্নোগ্রাফির সবচেয়ে বড় খরিদ্দার কারা বলতে পারেন আপনারা? কেউ কেউ বলতে পারবেন? এটা আন্দাজ করে বলেন তো।
হ্যাঁ, কারা? টিনেজরা, এটা তো আছে, কিন্তু কোন দেশগুলো জানেন? মুসলিম দেশগুলো। অবাক হয়ে যাচ্ছেন? মুসলিম দেশগুলো এই পর্নোগ্রাফির সবচেয়ে বড় খরিদ্দার হলো মুসলিম দেশগুলো। কারণ কি জানেন? মুসলিম দেশগুলো রক্ষণশীল, অতএব এখানকার ছেলেমেয়েরা যাচ্ছে তাই তারা করতে পারে না, কিছু রক্ষণশীলতা তো আছেই। মসজিদে ওয়াজ হয়, সেখানে সে কথা শুনে, বাইরে বের হলে ওলামায়ে কেরাম অথবা মুরব্বীরা বলে এটা কেমন করছো, এটা কেন করছো, এটা সে করতে পারে না। অশ্লীলতা প্রকাশ্যে করতে পারে না। অশ্লীলতাগুলো এখানে প্রকাশ্যে অনুমোদিত নয়, এই কারণে এখানে অপ্রকাশ্য অশ্লীলতায় তারা জড়িয়ে পড়ে এবং ছড়িয়ে পড়ে। কিন্তু আপনি ওয়েস্টে গেলে এটা অবারিত society, and open society, nobody, কেউ এটাকে ডিনাই করে না, সবাই এটাকে ইগনোর করে। ওকে, এটা তো তার time, let them do it. আমরাও করেছি, আমরাও করছি, আমাদের সন্তানরাও করছে, বাপও যা করে ছেলে মেয়েরাও তাই করতেছে, মা যা করে ছেলে মেয়েরাও তাই করছে, কেউ এটাকে নেভার মাইন্ড একটা সোসাইটি। কিন্তু এখানে রক্ষণশীলতার কারণে অশ্লীলতা, পর্ন এর সবচেয়ে বড় খরিদ্দার হলো মুসলিম দেশগুলো এবং মুসলিম দেশগুলোর টিনেজাররা। এটাই সবচেয়ে, আপনি যদি, আমি কসম করে বলতে পারি, কারণ I know ইট, যারা ইয়াং ওদের মোবাইল অথবা ওদের ডিভাইসগুলো দেখবেন পর্নোগ্রাফিতে ভর্তি। আল্লাহ সুবহানাহু রক্ষা করুন। এবং এই কাজে আপনারাই তাদেরকে ঠেলে দিচ্ছেন, কারণ আপনার প্রপার গাইড তাদেরকে দেননি অথবা প্রপার পদক্ষেপ আপনারা গ্রহণ করেননি। সেজন্য আমি বলছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিয়ের নির্দেশ দিয়েছেন, বিয়ে করার জন্য আল্লাহ সুবহানাহু বললেন, এবং এটি আল্লাহ সুবহানাহু বললেন, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা নিদর্শন। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা, এটা আল্লাহর নিদর্শন একটি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনটাকে আপনি কি করে দিতে চান? এটাকে আপনি ডিসরিগার্ড করতে চাচ্ছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিদর্শনকে আপনি ধ্বংস করে দিতে চাচ্ছেন আপনার নিজের স্বেচ্ছাচারিতার মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা। আপনি যদি একটা সম্প্রীতিপূর্ণ সমাজ দেখতে চান, পরস্পরের প্রতি দায়িত্বশীল সমাজ দেখতে চান, তাহলে বিয়ে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইনস্টিটিউশন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বারবার সেই কথাই বলেছেন।